আঠারো নম্বর পারা, চব্বিশ নম্বর সূরা, সূরায়ে নূরের একুশ নম্বর আয়াত। দেখেন আল্লাহ তাআলা কি বলেন, এটা আমরা একটু শুনি, এরপর আমরা একসাথে নামাজ পড়ে বিদায় নেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ। এটা কোরআনুল কারীমে আল্লাহ তাআলার ডাক, আহ্বান। আল্লাহ তাআলা ইমানদারদেরকে, মুমিন বান্দাদেরকে নাম ধরে ইমানদার বলে ডাক দিয়েছে। পুরা কোরআনুল কারীমের মধ্যে উনানব্বই বার, আট নয় উননব্বই, এই উননব্বই বার এই শব্দটা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। প্রত্যেকটা ডাকে আল্লাহ তাআলা তার বান্দাকে, যারা ঈমান এনেছে তাদেরকে সর্বোচ্চ ভালোবাসা, মহব্বত দিয়ে এ তার কালেমা উচ্চারণ করার কারণেই আল্লাহ তাআলা যেন বলতেছে, বান্দা আমি তোমার ঈমান গ্রহণ করে নিলাম, ঈমানদার বলে ডাক দিলাম। এটা বহুতই মহব্বত, আল্লাহ গভীর মহব্বত, অল্পতে অল্পতে আপনার, অর্থাৎ আল্লাহ তাআলা যেন বললেন, বান্দা কালেমা পড়েছ, তোমাকে আমি ইমানদার হিসেবে গ্রহণ করে নিলাম, এবার অল্প কিছু কাজ করতে হবে, এগুলো বলে দিচ্ছি, এগুলো ঠিকঠাক করো তো অচিরেই আমার জান্নাত এসে বুঝে না। এই জন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু অত্যন্ত গুরুত্বপূর্ণ কোরআনের আহ্বান, মহব্বতের ডাক। পৃথিবীর সব মানুষকে আল্লাহ তাআলা একবার দুইবার করে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, এটাও কোরআনে আছে। ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, এটাও কোরআনে আছে। কিন্তু হে ইমানদার, এই কথাটা উনানব্বই বার আছে, একবার দুইবার, উননব্বই বার। এবং প্রত্যেকটা ডাকের পরে আল্লাহ তাআলা মুমিনের জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য হয় কোনো করণীয় কাজ বলছে, নয়তো কোনো বর্জনীয় কাজ নিষেধ। এটা বৈশিষ্ট্য। হয়তো কিছু করতে বলছে, নয়তো কিছু ছাড়তে বলছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম লাআল্লাকুম তুফলিহুন। এই যে হে ঈমানদারগণ, রুকু করো, সেজদা করো, হ্যাঁ আল্লাহ তাআলার ইবাদত করো, লাআল্লাকুম তুফলিহুন, তাইলে নিশ্চিত তুমি সফল জান্নাতি হবে। এই যে বলছে, কিছু করতে বলছে, কি করতে কইছে? রুকু করো। আর কি বলছে? সেজদা করো। আর কি বলছে? ইবাদত করো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, পুরাপুরি হক আদায় করে আল্লাহকে ভয় করো, আর মুসলমান পূর্ণ না হয়ে মৃত্যুবরণ করো না। এই যে করতে বলছি, আল্লাহকে ভয় করো, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। এই যে হে ঈমানদারগণ, আল্লাহকে পুরাপুরি ভয় করো এবং সব কথা সত্য সঠিক বলো। ইউসলিহ লাকুম আমালাকুম, তুমি শুধু সত্য বলবা, আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমার পুরা জিন্দেগি আমি ঠিক করে দেব। ইয়াগফির লাকুম যুনুবাকুম, সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। মনে রেখো বান্দা, আল্লাহ আর তার রাসূলের আনুগত্য করবে, তাইলে নিশ্চিত তুমি পরিপূর্ণ সফল কামিয়াব হয়ে যাবে। এই বারবার এর অনেক ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ। এই যে আল্লাহ বলেন, হে ঈমানদার, আল্লাহকে পুরাপুরি ভয় করো আর প্রতিদিন লক্ষ্য করো আগামীকাল হাসরের মাঠ কিয়ামতের দিন আজ দুনিয়া থেকে তুমি কি পাঠিয়েছ, এ খেয়াল হিসাব। আজকের নেকি কেমন হলো, আজকের আয় কেমন, ব্যয় কেমন, আজকে দোকানের ব্যবসা কেমন, আজকে জিন্দিগির ব্যবসা কেমন। এক তো দোকানের ব্যবসা আমার জীবন চলার, আরেক তো হলো আমার আখিরাতের ব্যবসা। আল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। এই যে আল্লাহ বলছে, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসা শিখাবো যে ব্যবসা তোমাকে অনন্তকালের স্থায়ী চিরন্তন ভয়ানক আযাব থেকে, জাহান্নাম থেকে বাঁচাবে। তাহলে বোঝা গেল এক তো আমার দোকানের ব্যবসা, আরেক তো হলো আমার জিন্দিগির ব্যবসা। আমরাও কিন্তু আল্লাহর সাথে কি করতেছি? জীবন দিয়ে ব্যবসা করছি। কি করতেছি বলেন না? ব্যবসা করছি। আল্লাহ দিবে একটা, আমরাও দেব একটা। আল্লাহ দেবে জান্নাত, আমরা দেব জাহান্নাম। আল্লাহ বলে তুমি এদিক থেকে পুরা দাও, ওদিক থেকে আমার থেকে পুরা জান্নাত বুঝে নাও। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি দেব জান্নাত, তুমি দেবা তোমার জান আর কি তোমাকে দাও, তোমার মাল দাও, আমি আল্লাহ আমার জান্নাত তোমাকে দেব। দেখবা তোমার জান আর মালের সামান্য টুকুর তুলনায় আমার জান্নাত কোটি কোটি গুণ বেশি দামি, সুন্দর, স্থায়ী, চিরন্তন।
আবার আল্লাহ বলেন, যদি আমি আল্লাহ বাস্তবতা বলি তাহলে তোমার আবার জান আইছে কোত্থেকে, তোমার আবার মাল আইলো কোত্থেকে? তোমার বাপের টাকা, হ্যাঁ? আসমান তোমার, জমিন তোমার, খেতিটা তোমার, এই মাটি তোমার, সূর্য আমি আনছি না তুমি, তাইলে তোমার কি আবার? আমি যদি দিনের আলো না উঠাই তো তুমি দোকানদারি ব্যবসা কেমনে করবা? আমি যদি রাতের অন্ধকার দিয়ে না ঢাকি তো তুমি ঘুম কেমনে যাইবা, কেমনে ঘুম যাইবা? এই জন্য আল্লাহ তাআলা বলেন, প্রকৃত অর্থ তো যদি বলি তোমার কিছুই নাই, যাক এরপরেও তুমি যেহেতু মনে করো আমার শরীর আমার, আচ্ছা মাইনা নিলাম, এটাই আমারে দাও, কি মহব্বত মাওলা। আচ্ছা যাও, তুমি যখন মনে করছো তোমার কামাই টাকা, আচ্ছা তো তোমারে যাও, তোমারে তো হ্যানতেই আমারে দাও। বাচ্চারা অনেক সময় বলে, না না এটা আমার আমার আমার, আচ্ছা আব্বু তোমারই তো, তোমার থেকে আব্বু আমাকে একটু দাও। রব্বুল আলামিন বলে, আচ্ছা বান্দা তোমারই, সেখান থেকেই দাও। সুবহানাল্লাহ। এজন্য এই কথাটা কি মনে রাখতে হবে? এক নাম্বার হলো আল্লাহ তাআলার ভীষণ ভালোবাসার ডাক, ইয়া আইয়ুহাল্লাযীনা আম। বলেন কি ডাকটা কি? কতটা সৌভাগ্য যে কোটি কোটি আটশো কোটি বান্দার মধ্য থেকে আমি আল্লাহর এমন এক বান্দা, যে বান্দা এই ডাকের অন্তর্ভুক্ত। মহব্বত করে মাওলা যাদেরকে ডাকছেন, আমার নামটা তাদের মধ্যে আছে, এটা কত বড় সৌভাগ্য। আহা, যদি বুঝতাম, যদি মুসলমান বুঝত, যদি যুবকরা বুঝত, যদি মারা বুঝতেন, যদি বোনেরা বুঝত, যদি মুসলমান বুঝত। শুধু এক বুঝ বুঝছে দুনিয়া, দুনিয়াই বুঝল, শুধু দুনিয়াই বুঝল। এই ক্ষণিকের হাসি ঠাট্টা, ক্ষণিকের ভাত মাছ চাল ডাল, ক্ষণিকের স্ত্রী, ক্ষণিকের সুখ আনন্দ ফুর্তি নাচ গান, এটুকুর মধ্যেই সুখ খুঁজে পেল। আফসুসের ব্যাপার, আফসুসের ব্যাপার। এজন্য আল্লাহ তাআলা বলেন, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। এই যে এইমাত্র বলছি, হয় কিছু করতে বলছে, নয় কিছু ছাড়তে বলছে। প্রত্যেকটার বৈশিষ্ট্য এটা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে আল্লাহ হয়তো কিছু করতে বলছে, নয়তো কিছু কি করতে বলছে, ছাড়তে বলছে। এখানে ছাড়তে বলছে, লা তাত্তাবিউ, তোমরা অনুসরণ করো না, খুতুওয়াতিশ শাইতান, শয়তানের কোন পথ, শয়তানের একটি রাস্তাও অনুসরণ করো না। খুতুওয়াত মানে বহু বচন, অর্থাৎ শয়তানের যতগুলো রাস্তা আছে কোন রাস্তা অনুসরণ করো। তাফসীরের মধ্যে আছে প্রত্যেকটা গুনাহ শয়তানের রাস্তা। প্রতিটা গুনাহ কার রাস্তা বলেন?
শয়তান। আমি প্রায় বলি যে অনেক সময় রসিকতা করে বলি যে আপনারা শয়তান দেখছেন? ইবলিস আপনারা দেখছেন কেউ? কথা কোন এনে যারা বসছেন দেখছেন কেউ? আমি দেখছি, আমি অনেকবার দেখছি, প্রায় দেখি, নিয়মিত দেখি ইবলিস শয়তান অহরহ দেখি। কারণ কি? কারণ হলো আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বারবার বলছেন শয়তান নিশ্চয়ই মানুষের প্রকাশ্য শত্রু। কি শত্রু? আদুব্বুম মুবিন। কি শত্রু বলেন তো? তাহলে প্রকাশ্য হলে দেখবেন না কেন? কথা বোঝেন নাই আমার। প্রকাশ্য শত্রু, এ তাহলে দেখতেন না কেন? আল্লাহ তো বলছে বারবার, একটা জায়গায় বলে নাই শয়তান তোমাদের গোপন শত্রু, বলছে প্রকাশ্য শত্রু, প্রকাশ্য, প্রকাশ্য। তাহলে দেখবেন না কেন? মানে কি তাই? মানে হলো প্রত্যেকটা গুনার পয়েন্ট, যেখানেই গুনাহ, যেখানেই নাফরমানি, এটা যেখানে হচ্ছে, যেই মানুষগুলোর দ্বারা হচ্ছে, সরাসরি এরাই শয়তান, এরাই শয়তান, এটাই শয়তান, এটাই শয়তান। শয়তান দেখবেন না কেন? হ্যাঁ, এটাই ইবলিস। নামাজের ওয়াক্তে নামাজ চলতেছে, অথচ নামাজে আসে নাই, নাফরমান। আরে বেটা, এটাই ইবলিস। ইবলিস আবার আরকানে টোয়ান কিনতে, বেপর্দা নারী, এটাই ইবলিস, এটাই ইবলিস। এই প্রকাশ্য শত্রু। মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ তাআলা কোরআনে বলছেন কি না বলেন? মানুষের মধ্যে যে শয়তান আছে এটা বলছে কিনা আল্লাহ? এই তো পাপী, যে পাপী, যে গুনাহ ছড়ায়, যে নাফরমানি ছড়িয়ে দেয়, যে নারী বেপর্দা নাচে গায়, সে কি পরিমাণ গুনাহ ছড়ায়, সে কি পরিমাণ দুর্গন্ধ ছড়ায়, সে সমাজকে কি পরিমাণ কলুষিত করে বলেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আমার বান্দা মুমিন, তুমি ইমানদার, তুমি আর দশ জনের মতো না, তুমি আর দশজন। ছোটবেলায় আমরাও বাবার মুখে, মার মুখে, বড় বোনের মুখে, বড় ভাইয়ের মুখে শত শতবার শুনছি। আমগরেও বলছে মা বাবা উপদেশ দিতে গিয়ে যে বাবা তুমি ইমাম সাহেবের ফুত, তোমার আব্বা, আমার আব্বা ঠাকুরপাড়া বড় মসজিদে কুমিল্লা শহরে তেতাল্লিশ বছর এক মসজিদে ইমামতি করছে।
আব্বা। তো মা বলতো, ভাইয়েরা বলতো, ছোটবেলায় মনে আছে, বাবা তুমি কোনো, তুমি ইমাম সাহেবের ফুত চাইও ঠিক মতো চলল, তুমি আর দশজনের মতো না। তো আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি কিন্তু আমার মোমেন বান্দা, তুমি না কালেমা পড়ছো, তুমি না লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেছো, তুমি না বলছো তুমি মুসলমান, তুমি স্বীকার করছো তুমি মুসলমান, তুমি না বললে আমি বলছিলাম না। তুমি যদি বলো না আমি মুসলমান না, তো তোমারে কোন ছাগলে বলবে নামাজের কথা? বলেন না। কেউ যদি বলে আমি মুসলমান না, আরে আমি কালেমা মানি না, আমি মুসলমান না, তো তোমারে বলবে কে নামাজের? কে তোমারে বলবে? আল্লাহ বলে, তুমি বলছো আমি কালেমা মানি, তুমি বলছো আমি লা ইলাহা ইল্লাল্লাহ এটা মানি, স্বীকার করি, মুখে বলো, তুমি নামাজ কেন পড়বা না? তুমি কেন অশ্লীলতা, গুনাহ, নাফরমানির পথে যাবা? নর্তকী তুমি দেখবা কেন? উলঙ্গ ছবি তুমি দেখবা কেন? বেপর্দা তুমি হবা কেন? আহা, আফসোসের ব্যাপার। মুসলমানের মাও বোঝে না, বোনও বোঝে না, ছেলেও বোঝে না, কেউ বোঝে না, কেউ বোঝে না। সবাই সবাই এই নফসের খাহেশাত, মনের প্রবৃত্তির গোলামি করতেছে, মনের যা চাওয়া আর বস্তুর পূজা। অর্থাৎ বর্তমান আধুনিক পৃথিবী হলো বস্তুবাদী পৃথিবী, যেখানে বস্তুই সব, বস্তুই সব। এই কার, মিল, ফ্যাক্টরি, বাড়ি, দালান, বিল্ডিং, কাপড় চোপড়, গহনা, অলংকার, এটাই সব, এটাই সব, এটাই সব। এর মধ্যেই কত সৌন্দর্য। আপনি যদি একটা সোফা বানাইবেন, আপনি ফার্নিচারের দোকানদাররে বলেন যে ডিজাইন দিতে, এটা আপনার ষাটটা বই দিবে কমপক্ষে। ষাটটা বইয়ের মধ্যে যদি পঞ্চাশটা করে পৃষ্ঠা থাকে, তাহলে চার পঞ্চাশে কয়শো পৃষ্ঠা। এক এক পৃষ্ঠার মধ্যে সোফার ডিজাইন আছে কমপক্ষে ষাটটা পাঁচটা করে। আপনারে সোফার ডিজাইন দেখাবো না হলেও তিনশো। আপনি চয়েস করে, আপনার বাবাও যদি চয়েস করে, চোদ্দ গোষ্ঠী চয়েস করার পরেও থাকিয়া দেবে, ডিজাইনের অভাব নেই। তাইলে বস্তু, কথা বুঝছেন কিনা বলেন? আপনি যেইটা বলবেন, আপনি একটা খাট বানাইবেন, আপনি একটা সামান্য কিছু বানাবেন, আপনার হাজারটা ডিজাইন দেবে। একটা কাপড় তো ষাটটা কালার, এটার মধ্যে আবার একটু সামান্য যদি আপনি পাঁচশো টাকা বাড়ান, হেরায় করবো আপা যদি আর পাঁচশো টাকা বাড়েন তাহলে আর একটু ভালো আছে, আর যদি দুশো টাকা কমেন তো আর একটু কমেন না আছে। মানে কত রকমে আপনারে দিবে। আপনার মানে আপনি পঞ্চাশ টাকা নিয়ে গেছেন লাইট কিনতেন, আছে। পাঁচ হাজার টাকা নিয়ে গেছেন, সেটাও আছে। বস্তু, আজ পৃথিবী বস্তুর পূজা, বস্তুকে কত সুন্দর করা যায় এটা নিয়ে ব্যস্ত মানুষ। মানুষ সুন্দর করবে কি?
মানুষ সুন্দর করবে বলেন, মানুষ গড়বে কে? চুলের কাটিং এক এক সেলুনের দোকানেই লাগান না আছে কমপক্ষে পঞ্চাশ আইটেমের। আহা, চুলের প্রতি যদি এত যত্ন, এত ডিজাইন থাকে, তো মানুষ সাজাবে কে? বস্তু মানে সবকিছু আপনার আজ জেহেন কাফের, বেঈমান, মুশরিক, কারণ তাদের হিসাব ঠিক আছে। আমি আজকে একটা বইতে পড়ছি, আরব দেশের একজন লেখকের, উনি বলছেন যে হে মুসলমানের যুবকরা, তোমরা এটা বুঝে নিও যে কাফের বেঈমান যারা, তাদের বুঝ ঠিক আছে, তারা বোঝে লাভ লোকসান ভালো মন্দ শুধুই দুনিয়া, কাজে দুনিয়াটাকে কতটা সুন্দর করা যায় তারা এটা নিয়ে সর্বোচ্চ ফিকির করতেছে, তারা তাদের উদ্দেশ্যে ঠিকই আছে। কিন্তু তুমি তো জানো মুসলমান যে আমার আখিরাত আছে, আমার পরকাল আছে, আমার আল্লাহ আছে, আমার হাসরের মাঠ আছে, কিন্তু তুমি বোকা এটা বুঝলা না যে আমার ওইখানে সাজানো দরকার।